বিএনপি ও তার অঙ্গসংগঠনের ভিতরে এখন চরম বিশৃঙ্খলা। চাঁদাবাজি, খুন, ধর্ষণের মতো ভয়ঙ্কর অপরাধ বেড়েই চলছে। আর সেই পরিস্থিতির প্রতিবাদেই দল থেকে পদত্যাগ করছেন একের পর এক নেতা ও কর্মী। গত ৪ দিনে পদত্যাগ করেছেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের অন্তত ৩০ জন নেতাকর্মী। তারা বলছেন, এখনকার বিএনপি আর রাজনৈতিক দল নেই, এটি রূপ নিচ্ছে অপরাধীদের এক ছত্রছায়ায়। সোহাগ হত্যাকাণ্ড টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। এই ভয়াবহ বাস্তবতার সাম্প্রতিক উদাহরণ মিটফোর্ড এলাকার সোহাগ হত্যাকাণ্ড। সবার সামনে ইটপাথর দিয়ে মাথা থেতলে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই যুবককে। অভিযোগের আঙুল বিএনপির অঙ্গ সংগঠনের দিকেই। ঘটনার পর দেশজুড়ে নিন্দার ঝড় উঠেছে। আর এই ঘটনার পরেই শুরু হয় পদত্যাগের স্রোত। এই পরিস্থিতির প্রতিবাদে প্রথম সাহসী পদক্ষেপ নেন ড. ফয়জুল হক, যিনি ছিলেন মালয়েশিয়া বিএনপি কমিটির সহসমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। তিনি স্পষ্ট ভাষায় বলেন, অপরাধ ঢাকার রাজনীতি আমি করি না। নৈতিকতা যেখানে নেই, আমি সেখানে থাকতে পারি না। আরও যারা পদত্যাগ করেছেন: মোর আসাদুজ্জামান, সভাপতি, যুবদল। রোজিনা ইসলাম, সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। তাজুল ইসলাম, সহসভাপতি, রাজশাহী মহিলা দল। আব্দুল মালেক, কেন্দ্রীয় সদস্য, স্বেচ্ছাসেবক দল। সোহেল হোসেন, জেলা সভাপতি, নোয়াখালী জেলা বিএনপি। মোর রিয়াজ উদ্দিন, জেলা সভাপতি, বরিশাল জেলা বিএনপি। সালমা পারভিন, সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মহিলা দল। জাকির হোসেন, সহসভাপতি, খুলনা যুবদল। মাহফুজুল হক, সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। এছাড়া আরও ২১ জনের বেশি নেতাকর্মী পদত্যাগ করেছেন। তাদের বক্তব্য একই, বিএনপি এখন অপরাধীদের নিরাপদ আশ্রয়স্থল। বিএনপির ভবিষ্যৎ কোথায়? এই পদত্যাগের ঢল ও সোহাগ হত্যাকাণ্ড একই চিত্র এঁকে দিচ্ছে। বিএনপি ও অঙ্গ সংগঠনের ভিতরকার অব্যবস্থাপন, মাঠ পর্যায়ের নেতাকর্মীর বেপরোয়া ভাব, দলের কেন্দ্রীয় নেতাদের দুর্বল নেতৃত্ব, দলের ভারপ্রাপ্ত সভাপতি দেশের বাহিরে অবস্থান দলকে ভাঙনের দিকে ঠেলে দিচ্ছে। শেষ বার্তা, এই সংকটের মধ্যেই বড় প্রশ্ন হল, বিএনপি কি তার ভাঙ্গাচোরা দলে আবার শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবে? যদি তারা নিজেদের দল ঠিকভাবে পরিচালনা করতে না পারে, তাহলে দেশের নেতৃত্ব দেবে কিভাবে? আর যদি তারা শিক্ষা গ্রহণ না করে, তবে মানুষ নিশ্চিত তাদের ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত করবে, যেমন ইতিমধ্যে করেছে আওয়ামী লীগকে। আপনার মতামত নিচে জানাতে ভুলবেন না। আর এমন বিশ্লেষণভিত্তিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন নানা বিষয় চ্যানেলটি।